প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলায় একটা প্রবাদ আছে, হারামে আরাম নাই, কয়ে গেছে মনা ভাই। কে এই মনা ভাই আমি নিজেও জানি না। আসলে সত্যি এবার প্রমাণ হয়েছে আসলে হারামে আরাম নেই। যদি আরামই থাকতো তাহলে লক্ষ কোটি টাকার মালিক বেক্সিমকোর যিনি কর্ণধার, বাংলাদেশের বিখ্যাত দরবেশ বাবা হিসেবে পরিচিত, সেই সালমান এফ রহমানকে গরুর দড়ি দিয়ে এভাবে বেঁধে নিয়ে যেত না। তার টাকা তাকে বাঁচাতে পারেনি। তেমনিভাবে এস আলম গ্রুপ যারা লক্ষ কোটি টাকা ব্যাংকের লুটপাট করেছে, 10টি ব্যাংক বিমা প্রতিষ্ঠানকে নিজেদের কবজায় নিয়েছে, তারাও আজকে দেশ ছাড়া, তাদের সম্পদ সরকারের কবজায়। তো হারামের যদি আরামই থাকতো তাহলে এরা টাকা দিয়ে সব কিছুকে ম্যানেজ করে নিতে পারতো। এগুলো তো শুধু উদাহরণ মাত্র। বাংলাদেশের প্রেক্ষাপটে দীর্ঘদিন যাবৎ যে সমস্ত আউলিয়ারা লুটপাট করে দেশকে দেউলিয়া করেছেন, তাদের কারোরই আগামী দিনগুলোতে আরামে থাকার বোধহয় কোনো সুযোগ নেই। তো যারা ছোটোখাটো চোর ছেচ্চর লুটেরা আছি তারাও ভালো হয়ে যান, হারামে আরাম পাবেন না। দুদিন আগে বা পরে আপনার হাতেও হাত করা পড়বে, আপনাকে হয়তো দেখব, জাতি দেখবে গরুর নাইলনের দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে সরকারি কোনো বাহিনী। সেই দিনটি যেন দেখতে না হয়, এখন থেকেই সতর্ক হন, সাবধান হন, অবৈধ উপার্জন বন্ধ করুন, ঘুষ দুর্নীতি লুটপাট এগুলো থেকে ফিরে আসুন, নিজেকে বদলান, বদলে যাবে দেশ। ধন্যবাদ।